মিষ্টি কুমড়োর ডাটার রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব মিষ্টি কুমড়োর ডাটার মধ্যে ডাল আর চিংড়ি মাছ দিয়ে একদম ইউনিক একটি recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। তো এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি কুমড়োর ডাটা। এটা হলো মিষ্টি কুমড়োর ডাটা। দেখুন এরকম সাইজ করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর গায়ে যে একটা আঁশ থাকে আঁশগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু পাতা ব্যবহার করা যাবে না। নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি ডাল। ডালটা আমার যতটা লাগবে ততটাই আমি ব্যবহার করব, একটু আগে থেকে ভিজিয়ে রাখবো। আর এই কুমড়ো ডাটা রেসিপির মধ্যে আমি কি কি মশলা ব্যবহার করব এটা আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। দেখুন, মিষ্টি কুমড়োর ডাটা রেসিপির জন্য একটা মশলা রেডি করব। তো তার জন্য এখানে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। তো আপনারা যতটা ডাটা নেবেন আর যতটা ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করতে হবে। দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দেব হাফ টমেটো, আর দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো খুব সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, মিষ্টি কুমড়োর ডাঁটা রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে এখানে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। আমি এই রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন। এখানে দিয়ে দেব ফোড়নে শুকনো লঙ্কা, আর দেব গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আমার 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটা আলু। একটা আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আলু নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আলু দিলে একটু খেতে বেশি ভালো লাগবে।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আবার কিছু সময় ভেজে নেব। খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনারা যদি না করে খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে এইভাবে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আর ডাল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনারা এই রেসিপিটা লাউ ডাঁটা দিয়েও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, পেঁয়াজের সঙ্গে আমি আলুগুলো ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার এখানে দিয়ে দেব আগে থেকে মিক্সারে যে আমি মশলা পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট। এই মুহূর্তে কিন্তু এখানে খুব বেশি একটা জল ব্যবহার করব না, জাস্ট মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দিলে কিন্তু আলুগুলো একদমই সিদ্ধ হয়ে যাবে। আর এই মশলাটা কিন্তু আমি কষাবো হাই ফ্লেমে, খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে আলু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে কেটে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু এই মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে রান্নাটা আমি করব। দেখুন, চিংড়ি মাছটা দিয়েও মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এইবার দেখুন, এখান থেকে আমি মশলার মধ্যে থেকে চিংড়ি মাছ আর আলুগুলো তুলে নেব। চিংড়ি মাছ আর আলু আমি তুলে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব যে কুমড়োর ডাঁটা আমি কেটে রেখেছিলাম সেই কুমড়োর ডাঁটাগুলো, আর দিয়ে দেব অল্প একটু জল যাতে মশলাটা না পুড়ে যায়। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা আলু আর চিংড়ি মাছের মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে। আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। দিয়ে লো ফ্লেম করে 4 থেকে 5 মিনিট কুমড়োর ডাঁটাটা একটু নরম করে নেব। দেখুন, ডাঁটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর একটু জলও কিন্তু ছেড়েছে, কেননা আমি কিন্তু এটা লো ফ্লেমে রান্নাটা করেছি। এবার এখানে দিয়ে দেব যে ডাল আমি নিয়েছিলাম সেই ডাল দিয়ে দেব। তো ডালটা আমি 10-15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি একটু আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আরও ভালো হবে। আবারও চাপা দিয়ে কিছু সময় রান্নাটা হতে দেব।
দেখুন, ডাল কিন্তু সিদ্ধ সিদ্ধ ভাব চলে এসেছে। এবার আমি কুমড়োর ডাঁটার সঙ্গে মিশিয়ে দেব। আর এই ডালগুলো কিন্তু একটু গোটা গোটা থাকবে। আর অন্যদিকে যে আমি চিংড়ি মাছ আর আলু ভেজে রেখেছিলাম, মানে আর কি কষে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দেব। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, সুন্দর করে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আর পুরোপুরি রান্না হয়ে গেলে কিন্তু খেতেও অসাধারণ টেস্ট। এবার এখানে আমি দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। এই রান্নাটা কিন্তু হবে মাখো মাখো, এ কিন্তু ঝোল হলে খেতে একটুও ভালো লাগবে না। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। অবশ্যই কিন্তু একটু মিষ্টি ব্যবহার করতে হবে, যেহেতু মিষ্টি কুমড়োর ডাটা একটু মিষ্টি দিলে খেতে আরও সুন্দর টেস্ট হবে। এবার আমি চাপা দিয়ে রান্নাটা 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন, ভিন্ন স্বাদের মিষ্টি কুমড়োর ডাটা ডাল চিংড়ি কিন্তু আমার রান্না হয়ে এসেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, ঠিক এরকম কিন্তু মাখো মাখো হবে। আর আমি কিন্তু মাঝে একবার লবণ চেক করেছিলাম, একটু লবণ কম ছিল, তো আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে মিষ্টি কুমড়োর ডাটা আর ডাল চিংড়ি দিয়ে রান্না করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। আর আমি এখানে মুসুরির ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে মুগ ডালও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু মুগ ডালটা একটু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এই ডাটা রেসিপি আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনাদেরকে বলবো অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।